সুন্দরবনে বাসন্তী ব্লকে মসজিদবাটি ক্রিকেট টুর্নামেন্ট। মসজিদবাটি Science City of Rural Welfare সোসাইটির উদ্যোগে নতুন বর্ষের এক নকআউট ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন প্রান্তের ৮ ক্রিকেট দল অংশ নেয়। খেলার সূচনা করেন মসজিদবাটি সায়েন্স অফ রুরাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক কবির বেগ, মসজিদবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌর সর্দার, উপপ্রধান সুলতা মণ্ডল, বিশিষ্ট অতিথি ডক্টর সলাম সর্দার, ডক্টর বি ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী প্রতাপ নস্কর, দীপঙ্কর মণ্ডল, গোপাল দাস প্রমুখ। এই নকআউট ক্রিকেট টুর্নামেন্ট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মসজিদবাটি হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। ফাইনালে মুখোমুখি হয় পার্ক সার্কাস ডেড বডি সংঘ ও স্পোর্টিং বারাসাত সংঘ। টান টান উত্তেজনার মধ্য দিয়ে খেলার ফলাফল ঘোষণা হয়। খেলার মাঠে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। খেলা শেষে উদ্যোক্তাদের তরফে জয়ী দল পার্ক সার্কাস ডেড বডি সংঘ এবং রানার্স দল ও স্পোর্টিং বারাসাত সংঘ দলকে সুভাষ পুরস্কারিত স্মৃতি ও জ্যোৎস্না নস্কর স্মৃতি সুদৃশ্য ট্রফি সহ নগদ কয়েক হাজার টাকা পুরস্কার তুলে দেওয়া হয়।
আমরা তো খুবই আপ্লুত যে আমাদের প্রতি বছর এই দিনে এই সায়েন্স সিটির ব্যবস্থাপনায় যে এই ক্রিকেট খেলাটা শুরু হচ্ছে বা হচ্ছে অনেক দিন ধরেই, দীর্ঘদিন যাবৎ হয়ে আসছে, এতে আমরা খুবই আপ্লুত, খুবই খুশি। কারণ এখানে এত সুন্দর ব্যবস্থা আমি অন্য কোথাও দেখিনি বা জানি না, শুনিওনি। এখানে দেখুন, মহিলাদের জন্য একটা আলাদা গ্যালারি করা রয়েছে, সেখানে মহিলারাই শুধু বসে থাকে। এছাড়া অনেক এখানে নানা রকমের খেলা হচ্ছে, ড্রয়িং প্রতিযোগিতা, তারপরে বেবি শো, অনেক কিছু।
প্রত্যেক বছর কি এই দিনটির অপেক্ষা থাকেন?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর এই দিনটার অপেক্ষায় অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। আমাদের খুব খুব আনন্দ হয় এখানে, আমরা প্রতি বছরই আসি, খুব আনন্দ করি। মানে খুব সুন্দর মানে ব্যবস্থাপনা এখানে।
আপনার নাম?
আমার নাম চন্দ্রা মিস্ত্রি।
হ্যাঁ, এই যে এখানে যে শিশুদের যে বিউটি কম্পিটিশান বলা যেতে পারে, কারণ সবাই বিউটিফুল, সবাই বিউটিফুল, কোনো কম্পিটিশানের এখানে প্রশ্ন থাকে না। বাচ্চারা প্রত্যেকেই সুন্দর, প্রত্যেকেই দারুণ সুন্দর, কিন্তু তার মধ্যে দিয়ে আমরা স্মার্টনেসটাকে প্রাধান্য দিয়েছি। এবং এখানে দেখা যাচ্ছে যে অনেক বাচ্চা বয়স খুব কম হলেও বেশ ভালোই স্মার্ট, অনেকেই ইংলিশে বাংলায় কবিতা বলতে, রাইমস বলতে পারছে। এবং এই বাচ্চাদেরকে যে ছোট, এখন প্রত্যেকটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মধ্যেও ছোট ছোট বাচ্চাদের জন্য যে সমস্ত নার্সারি স্কুলগুলো, কেজি নার্সারি স্কুলগুলো চালু হয়েছে, সেই স্কুলগুলোর জন্যই কিন্তু আর মা বাবার সচেতনতার জন্যই কিন্তু বাচ্চারা এখন ছোটোবেলা থেকেই স্মার্ট। ছোটোবেলা থেকেই তারা মোবাইল নিয়ে বিভিন্ন রকম ইভেন্ট, বিভিন্ন রকম খেলাধুলো দেখে বলেই তাদের স্মার্টনেসটা আরও বেড়েছে।
এই যে বর্তমান যে ইয়াং জেনারেশান যারা মোবাইল নিয়ে ব্যস্ত, এই তার থেকে বেরিয়ে এসে আজকে মসজিদবাটি সায়েন্স সিটি যেভাবে একটা নূতন উদ্যোগ বিগত দিন ধরে নিয়ে আসছে, আজকের দিনেও সেইভাবে আমরা দেখলাম যে এটা তো বহুত পুরনো খেলা, অনেক দিনেকার খেলা, সেখান থেকে আমরা এই খেলাটাকে যাতে আগামী দিনে আরও বড় একটা জায়গায় নিয়ে যেতে পারি, সেইভাবে আমরা এটা আজকে আমাদের কাছে উপস্থিত হয়েছে আমাদের ডাক্তারবাবু ডি ভট্টাচার্য, যিনি একটা বিরাট হসপিটালের কর্ণধর, তিনিও আছেন এই মুহূর্তে আমাদের সাথে। আমরা আগামী দিনে আরও বড় জায়গায় নিয়ে যাব, আগামী পরিকল্পনাও আমাদের অনেক বড়। এবং এই যে হাজার হাজার দর্শক এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে, যে মোবাইলে তো সবাই আটকে, কিন্তু আমরা সবাইকে বের করতে পেরেছি। আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে দর্শকদের কাছে যে একটা আনন্দ, যে আমরা কবে পাবো এই খেলা, আমরা কবে দেখব, এবং দর্শকের একটা উৎসাহ, একটা উন্মাদনা যেন আমাদের কাছে আগামী দিনে এই খেলাটাকে আরও বড় করার একটা প্রেরণা যোগাচ্ছে।